বন্ধুরা, আজ জানব সিয়েরা লিওন পশ্চিম আফ্রিকার একটি উপকূলীয় দেশ, আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। রাজধানী ও বৃহত্তম শহর ফ্রিটাউন, যা 18 শতকে মুক্ত আফ্রিকান দাসদের বসতি হিসেবে গড়ে ওঠে। দেশটি 1961 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এর আয়তন প্রায় 72,300 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 8 মিলিয়ন। জনসংখ্যার প্রায় শতকরা 78 জন মুসলিম, খ্রিস্টান ধর্মাবলম্বী প্রায় শতকরা 21 জন লোক। এছাড়া কিছু মানুষ আদিম আফ্রিকান ধর্ম মানে, এদেশের প্রাচীন আধ্যাত্মিক বিশ্বাসও রয়েছে। জাতিগতভাবে অত্যন্ত বৈচিত্র্যময়, তেমনি ও মেন্ডে জনগোষ্ঠী প্রধান। সরকারি ভাষা ইংরেজি, স্থানীয় ভাষা ক্রিও সারা দেশে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সিয়েরা লিওনের অর্থনীতি প্রধানত হীরা, সোনা ও বক্সাইট রপ্তানির ওপর নির্ভরশীল। একসময় গৃহযুদ্ধ থাকলেও দেশটি ধীরে ধীরে পুনরুদ্ধার ও উন্নয়নের পথে এগোচ্ছে। সবশেষে সিয়েরা লিওন তার চমৎকার সৈকতে, সবুজ বনানী ও প্রাণবন্ত সংস্কৃতির জন্য আফ্রিকার অন্যতম সুন্দর গন্তব্য হিসেবে পরিচিত।